মহিলা দুই তিনটা সামনে আনলে ভালো ছিল। মহিলা আইছে দুইজন নিয়ে এনে আইছিল অনেকগুলো, ওইটি কাহিনী।
ভিসা চাই, ভিসা চাই,
দিতে হবে, দিতে হবে,
ভিসা চাই, ভিসা চাই,
দিতে হবে, দিতে হবে।
তুমি কে, আমি কে?
ভুক্তভোগী, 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 ভুক্তভোগী।
আমি কে? ভিসা চাই, ভিসা চাই,
দিতে হবে, দিতে হবে।
সকল।
এখানে সব ক্যাটাগরি ভুক্তভোগীরা আসছে। তো যারা এখনো আসে নাই সবাই আসেন।
কোনো মেয়াদ দরকার নাই, কোনো লাগবে না মেয়াদ। এখন আবার কেন সে বলতেছে এটা আপডেট করতে? কি কারণে? তাদের কথার কোনো ভিত্তি নাই, তারা সব দুই নাম্বার কথা কয়। আমরা ওই ডাক্তার নাম কি তার?
আন্তনিও আলেসেন্দো।
তার পদত্যাগ এর আগে না। আর আমরা এখানে থাকবো, আমার ছেলে মেয়েদের বা সব। শোনেন লালন ভাই, রিটার্ন পাসপোর্ট
ভাই আজকে জমা দেয় তিন দিন পরে ভাই। আমি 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 দেখছি পঁচিশ সালের পঁচিশ সালের ফ্যামিলি বিষয় জমা দিয়ে তারা অল্প দিনে উঠেছে।
পঁচিশ সালের কোনো ভিসা দিতে পারবো না। এ সবাই
তারা জানুয়ারিতে জমা দিয়ে ফেব্রুয়ারিতে পেয়ে গেছে ভিসা, আমি নিজে দেখছি।
পঁচিশ সালের কোনো ভিসা দিতে পারবো না।
তো এখানে আসলে আমি বলবো যারা এখানে সবাই আছে ভুক্তভোগী, এখানে কেউ চোর ডাকাত না, সবাই ওয়ার্ক ভিসা ক্যাটাগরি, সবাই রেমিটেন্স যোদ্ধা। বিভিন্ন রাষ্ট্রে ছিল, সৌদি, দুবাই, ওমান, কাতার তারা ছিল, কিন্তু ওই দেশেও যাইতে পারতেছে না একটা সমাধানের জন্য। আর এই যে ছেলে মেয়ে তার হাজব্যান্ড ওয়াইফকে নিবে, তার মেয়ে বাচ্চাকে নিবে, তো এখানে ফ্যামিলি বিষয় তাদেরকে ঝুলাই রাখার কোনো মানে দেখি না। একমাত্র বাংলাদেশ ছাড়া আর কোথাও নাই।
আমাদের ডাক্তার সরকার আমাদের করতে দিবে না, আমাদেরকে বাঁচাতে দিবি না,
সমাধান না দিয়ে ইতিমধ্যে বন্ধ রাখছে। সমাধান এখানে অনেক রোগী আছে, আপনারা যারা বিভিন্ন জায়গায় এখনো আছেন, গাড়িতে আছেন, বিচারপতি সাহেব পার করতে আছেন, দুই আপনারা আসতে পারেন। তো যারা কাছে আছেন তো।
সাধারণ মানে একটা সাধারণ মানুষের পাসপোর্ট দুই বছর এক বছর ধরে এটা কি কোন আইনে
রিজেক্ট দিলে টাকা দিবে, রিজেক্ট না দিলে টাকা দিবে।
এক বছর ধরে ভুক্তভোগী, আমরা যাবো আমাদের হাজবেন্ডের কাছে ইতালিতে।
ওই একই কথা, তার হাজবেন্ড ওয়াইফকে নিবে, তার ছেলে মেয়েকে নিবে। এখানে দুই বছর তিন বছর, এটা জবাব যদি সে দিতে পারে তো দিক। ইতালি এম্বাসি সে কি জবাব দিবে এটা আমরা সবাই নিয়ে মাথা নত করে যাবো এখান থেকে। ওইটা একটা জবাব দিক আমাদের লিখিত আকারে।
ভিসা দিবে না তাহলে তখন নুলস্তা দিল কেন?
আমরা এখন খাবারের যে কষ্ট,
ভাই আপনারটা আমি দেখি, আমার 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 লগে আপনারই আছে, আমি নীল একবার আপনারা অনেক কমেন্ট করছে, খেয়াল আছে কিনা জানেন না। আমার ছেলে, ছেলের জন্য আমি মা হইয়া রাস্তায় নামছি, আমাদের ভিসা যদি ছেলের জন্য মা হইয়া রাস্তায় নামছি, বারো লক্ষ টাকা দিয়ে।
আমাদের এক এক বছর ধরে ঘুরাইতেছে কেন?
তাহলে আমাদের ভিসা দিব দুই বছর যাবো।
এক বছর রাখার রাইট আছে ইতালি এম্বাসির? কোন দেশের পাসপোর্ট, ওই কোন দেশে আছে?
আমরা শোনেন লালন ভাই, আমগো এম্বাসি নিচে নেমে দেবো, আমরা ভিতরে আর কেউ যাবো না, হেরা নিচে নেমে আমগো লগে কি কয় কইবো।
এখন এটার জবাব আসলে আপনারা ইতালি অ্যাম্বাসিডরের কাছে, আন্তনিও আলেসান্দ্রের কাছে জবাবটা চাইবেন যে আমার দোষটা কি, আমি যদি আমাকে দোষটা দেখাতে পারেন আমি।